হ্যালো বন্ধুরা, bong Cuisine আপনাদের স্বাগত। আজ আমি বানাবো চিকেন জালি কাবাব। চলুন তাহলে কিভাবে বানিয়েছি দেখে নিই। এখানে আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে বেশ কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর চার পিস ব্রেড দিয়ে দিলাম। সব উপকরণগুলো আমি পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, স্বাদের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন সে সে অনুযায়ী লঙ্কা দেবেন। হাফ টেবিল চামচের একটু কম জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের একটু কম ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সাথে ওয়ান টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আর দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। না হয়ে গেছে, ঢাকা বন্ধ করে পনেরো মিনিট সাইড করে রেখে দেব। এখানে কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি, সাথে অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, সাথে খুব সামান্য নুন দিয়ে দিলাম আর খুব সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঢাকাটা খুলে নিলাম। এই চিকেনের পেস্ট থেকে বেশ কিছুটা চিকেন আমি নিয়ে নিলাম। নিয়ে একটা বল বানিয়ে নিলাম। ওই বলটা ব্রেড ক্রামসের উপর দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে উপর থেকে একটু চেপে দেব। দিয়ে কাবাব বানিয়ে নেব। এপিট ওপিট করে ধারগুলোতে বেশ ব্রেড ক্রামসটা লাগিয়ে দিলাম। আর একটা কাবাব হয়ে গেছে। আরও একটা কাবাব দেখিয়ে দিচ্ছি। এই একই পদ্ধতিতে বাকি কাবাবগুলো আমি বানিয়ে নেব। আমার সব কাবাব বানানো হয়ে গেছে। চিকেনের কাবাব থেকে একটা কাবাব তুলে নিয়ে ডিমের যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। ওই ব্যাটারে এপিট ওপিট করে তুলে নেব। নিয়ে আমি আগে থেকে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম। এইভাবে আমি কয়েকটা কাবাব দিয়ে দিলাম। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দেব। কাবাবগুলো একটা সাইড উল্টে দিলাম। এইভাবে আমি মুচমুচে করে লাল লাল করে বানিয়ে নেব কাবাবগুলো। আমার কাবাব রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কাবাবগুলো তুলে নিয়ে ঠিক এইভাবে আমি তেলটা ঝারিয়ে নিচ্ছি। এই একই পদ্ধতিতে বাকি কাবাবগুলো আমি বানিয়ে নেব। আমার সব কাবাব রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।